দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা, সবাই মিলে গড়ব দেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ এ প্রতিপাদ্যকে সামনে নিয়ে মাগুরা শ্রীপুরে উপজেলা প্রশাসন, দুর্নীতি দমন কমিশন ঝিনাইদহ জেলা কার্যালয় ও শ্রীপুর উপজেলা দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির আয়োজনে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে।
আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি, বিশেষ করে আমাদের যারা এখানে স্কুল কলেজের যারা
মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অভিভাবক, সকলের প্রতি আমার একটু অনুরোধ থাকবে, যে যার অবস্থান থেকে
এই উপলক্ষে মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ চত্বরে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে বেলুন উড়িয়ে ও উপজেলা পরিষদ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সালেক মহিদের সভাপতিত্বে ও শ্রীপুর প্রেস ক্লাবের সহসভাপতি আশরাফ হোসেন পল্টুর সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন শ্রীপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিন মিয়া, শ্রীপুর মহিলা কলেজের অধ্যক্ষ ও শ্রীপুর উপজেলা দুর্নীতি দমন কমিটির সাবেক সাধারণ সম্পাদক শেখ মঈদুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন জোয়ারদার সহ আরও অনেকে। অনুষ্ঠানে এ সময় অন্যান্যদের মধ্যে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিন মিয়া, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মামুন খান, উপজেলা প্রকৌশলী প্রসেনজিৎ চক্রবর্তী, মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গচন্দ্র মণ্ডল সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জাতীয় মহিলা সংস্থার নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, সাংবাদিক প্রমুখ।
অন্য সবসময় যে আমরা দুর্নীতির বিরুদ্ধে সজাগ এবং সোচ্চার থাকবো, সেইটাকে আরো দৃঢ়ভাবে ঘোষণা করার জন্য আজকের এই বিশেষ দিনটাকে আমরা উদযাপন করব। আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি, বিশেষ করে আমাদের যারা এখানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী রয়েছেন, যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মী রয়েছেন, আমাদের অভিভাবক বীর মুক্তিযোদ্ধাগণ রয়েছেন, সব সরকারি কর্মকর্তা কর্মচারীগণ রয়েছেন, সকলের প্রতি আমার একটু অনুরোধ থাকবে, যে যার অবস্থান থেকে আমরা যদি এই দুর্নীতি বিরোধী প্রত্যয়কে ব্যক্ত করি এবং এই দুর্নীতি বিরোধী কার্যক্রমে আমাদের নিজ নিজ অবস্থানকে আমরা শক্তভাবে ধরে রাখি, তাহলে কিন্তু এই সমাজ থেকে দুর্নীতির মূলোৎপাটন করা সম্ভব।